কাইয়ুম সাহেবকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো। আপনাদের খেটে খাওয়া মানুষ আছে, আপনাদের পাশে তিনি দাঁড়াবেন।
অন্য দলের লোক, আমার দলের লোক, এলাকার প্রভাবশালী সকলকে নিয়ে আমরা একটি কমিউনিটি করব, সোসাইটি করব। তার মাধ্যমে প্রত্যেকটা এলাকা সিসিটিভি ক্যামেরার আওতায় এনে কে মাদক বিক্রি করে, কে সন্ত্রাস করে, কে ইভটিজিং করে তা আমরা চিহ্নিত করে প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা নিব। আর এই যে আমাদের মা বোনরা, 91 সনে আমরা এই এলাকায় গ্যাস দিয়েছিলাম, একার মুক্ত করেছি, বিদ্যুৎ দিয়েছি, পানি দিয়েছি। আজকে গ্যাস নেই, আপনারা অনেক কষ্ট করছেন। ইনশাল্লাহ আপনাদের গ্যাসের সমস্যারও আমরা দ্রুত সমাধান করব। আর আমাদের মা বোনদের জন্য আমরা ব্যক্তিগত উদ্যোগে অল্প পরিসরে ফ্যামিলি কার্ড দিচ্ছি, কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে আপনারা প্রত্যেকেই ফ্যামিলি কার্ডের আওতায় প্রতি মাসে ফ্রি রেশন পাবেন, বয়স্ক ভাতা পাবেন, বিধবা ভাতা পাবেন, কৃষক ভাতা পাবেন, আপনার সুচিকিৎসার জন্য মেডিকেল কার্ড পাবেন।
ভোট দিব কিসে? ধানের শীষে।